আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যিলহজ্ব মাস আমাদের একেবারেই সন্নিকটে, তাই আজকে আমরা আপনাদের সাথে যিলহজ্বের ফজিলত ও এ মাসে আমাদের করণীয় কিছু আমল নিয়ে আলোচনা করব বলে ইচ্ছা পোষণ করেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এই আশা ব্যক্ত করছি। দেখুন, হিজরি সনের সর্বশেষ মাস যিলহজ্ব, সেই সাথে ইসলামী শরীয়তে এ মাসটি অত্যন্ত গুরুত্ব বহন করে। কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা মুহাররমুল হারাম বলে যে চার মাসকে বিশেষায়িত করেছেন, সম্মানিত করেছেন, এই যিলহজ্ব মাস সেই চার মাসের অন্যতম একটি মাস। সেই সাথে হজ ও কুরবানী ইসলামের স্বতন্ত্র মৌলিক দুটি ইবাদত, যে ইবাদত দুটি এ মাসেই সংঘটিত হয়। আর হজের দিকে সম্বোধিত করেই তো এ মাসের নামকরণ করা হয়েছে যিলহজ্ব, হজের মাস। প্রিয় বন্ধুরা, যিলহজ্ব মাসের ফজিলত বর্ণনা করতে গেলে প্রথমেই আসে আশারায়ে যিলহজ্ব তথা যিলহজ্বের প্রথম দশক। কোরআনুল কারীমের সূরাতুল ফজরের শুরুতে ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর বলে আল্লাহ তাআলা যে দশ রজনীর শপথ করেছেন তা এই যিলহজ্বের প্রথম দশক। পূর্ববর্তী ও পরবর্তী অনেক মুফাসসিরগণ এ মতই ব্যক্ত করেছেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিলহজ্বের প্রথম দশকের ব্যাপারে ইরশাদ করছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশর। অর্থাৎ আল্লাহর নিকট যিলহজ্বের দশ দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। অর্থাৎ এই দশ দিনের নেক আমল সর্বোৎকৃষ্ট ও আল্লাহ তাআলার কাছে অত্যাধিক পছন্দনীয়। ফজিলতের দিনগুলোর মধ্যে রয়েছে ইয়াওমে আরাফা তথা যিলহজ্বের নয় তারিখ, যেই দিন হাজী সাহেবগণ উকুফে আরাফা তথা আরাফার ময়দানে অবস্থান করে। পবিত্র হজ পালনের একটি ফরজ বিধান হচ্ছে আরাফার ময়দানে অবস্থান করা। হজের মূল দিন হচ্ছে নয় যিলহজ্ব ইয়াওমে আরাফা। এদিনে বান্দার দিকে রবের রহমতের জোয়ার প্রবল বেগে ধাবিত হয়। এদিনে তিনি অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার মিন ইয়াউমি আরাফাতা। আরাফাত দিনের মতো আর অন্য কোনো দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হয় না। সুবহানাল্লাহ। ফজিলতপূর্ণ আরেকটি দিন হচ্ছে ইয়াউমুন নাহার, যিলহজ্বের দশম তারিখ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিনের ব্যাপারে ইরশাদ করছেন, ইন্না আযমাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমুন নাহরি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকট সবচেয়ে মহিমান্বিত দিন হচ্ছে ইয়াউমুন নাহর তথা কুরবানির দিন। আর মহিমান্বিত এই দিনটি আল্লাহ তাআলা মুসলিমদের জন্য ঈদ হিসেবে সাব্যস্ত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু বিয়াউমিল আযহা জাআলাল্লাহু ঈদান লিহাদিহিল উম্মাহ। আমাকে ইয়াউমুল আযহা তথা কুরবানির আদেশ করা হয়েছে, আর এ দিবসকে আল্লাহ তাআলা এ উম্মতের জন্য ঈদ বানিয়েছেন। প্রিয় বন্ধুরা, অতএব এ মাসটি আশারায়ে যিলহজ্ব, হজ, কুরবানী, ইয়াওমে আরাফা প্রভৃতি কল্যাণে বেষ্টিত একটি মাস। কাজেই এ মাসের খায়ের ও বরকত হাসিলে আমাদের সজাগ সতর্ক থাকা, আমলে আমলে নেকি ও কল্যাণের মাধ্যমে এ বরকতময় মাসের দিনগুলো অতিবাহিত করা। ভিডিওর এ অংশে আমরা আলোচনা করব এ মাসে করণীয় কিছু আমল সম্পর্কে। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বেই আপনাদেরকে হাদিস শুনিয়েছি, আল্লাহ তাআলার কাছে এ মাসের প্রথম দশকের আমল অত্যাধিক পছন্দনীয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। সুতরাং তোমরা অধিক পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো পাঠ করো। তাই যিলহজ্বের এই প্রথম দশকে অন্যান্য আমলের পাশাপাশি আমরা এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। যিলহজ্বের প্রথম নয় দিন রোজা রাখার কথাও হাদিসে এসেছে। বর্ণিত হয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহজ্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিলহজ্বের প্রথম নয় দিন সাধারণত রোজা রাখতেন। এছাড়া বিশেষভাবে ইয়াওমে আরাফাহ তথা আরাফার দিনে রোজা রাখার কথাও হাদিসে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহ ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহ। আরাফার দিন তথা নয় যিলহজ্ব রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে প্রত্যাশা রাখি তিনি পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আশারায়ে যিলহজ্বের বিশেষ একটি আমল হল যিলহজ্বের চাঁদ ওঠা থেকে qurbani করা পর্যন্ত চুল নখ না কাটা ও না ছাঁটা। এতে একদিকে যেমন হাজী সাহেবানদের সাদৃশ্য অবলম্বন করা হয়, সে সাথে রয়েছে বিশেষ ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা রাআইতুম হিলালা যিলহিজ্জাহ ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া। যখন যিলহজ্বের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্যে যারা qurbani করবে তারা যেন চুল নখ না কাটে। অতএব যিলহজ্ব মাস আগমনের পূর্বে চুল নখ কেটে ছেটে পরিপাটি হয়ে থাকা বাঞ্ছনীয়। যারা qurbani করবেন তারা তো এ মুস্তাহাব আমলের প্রতি যত্নবান হবেনই। অন্যান্য হাদিসের নিরিখে এটাই বোঝা যায়, যারা qurbani করবে না তারাও এই আমলে শরিক হতে পারে। সামর্থ্যবানেরা হজের বিধান পালন করব, সেই সাথে এখলাসের নিয়তে রিয়ামুক্ত qurbani আদায়ে সচেষ্ট হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।